Welcome to Binodon Bangla. Bangla সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীদের তো আপনারা কম বেশি সকলেই চেনেন, কিন্তু তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানার আগ্রহ কম বেশি সকলেরই থাকে। আজকের এই ভিডিওতে জানাবো বাংলা সিরিয়ালের বেশ কিছু জনপ্রিয় অভিনেত্রী তাদের বাস্তব জীবনে জীবনসঙ্গীর নাম। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুরভি মল্লিক স্টার জলসায় বধুয়া ধারাবাহিকে অভিনয় করছেন এই অভিনেত্রী। এর আগে ইরাবতীর চুপকথা, গঙ্গারাম, হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। অভিনেত্রী সুরভি মল্লিক বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা অভিষেক বোসের সঙ্গে। অভিষেক বোস এই মুহূর্তে জি বাংলায় ফুলকি ধারাবাহিকে প্রধান নায়ক রোহিতের চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও নেতাজি, আলতাফরিং, গঙ্গারাম ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন অভিষেক বোস। শ্বেতা ভট্টাচার্য জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রধান নায়িকা শ্যামলীর চরিত্রে অভিনয় করছেন তিনি। এর আগে তিনি সোহাগ জল, যমুনা ঢাকি সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন জনপ্রিয় অভিনেতা Rubel দাসের সঙ্গে, যিনি এই মুহূর্তে জি বাংলায় নিম ফুলের মধু ধারাবাহিকে প্রধান নায়ক সৃজনের চরিত্রে অভিনয় করছেন। দেবাদৃতা বসু এই মুহূর্তে জি বাংলার অন্যতম চর্চিত এবং জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া। মিঠিঝোড়া ধারাবাহিকে খলচরিত্র অর্থাৎ রায়ের মেজ বোন নীলু অর্থাৎ নীলাঞ্জনার চরিত্রে অভিনয় করছেন তিনি। যদিও এর আগে তিনি জি বাংলায় জয়ী আলো ছায়া ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছিলেন। অভিনেত্রী দেবাদৃতা বসুর বাস্তবে মনের মানুষ হলেন জনপ্রিয় ধারাবাহিক অভিনেতা রাহুল দেব বোস। ছবিতে আপনারা রাহুল দেব বোস এবং দেবাদৃতা বসুকে দেখতে পাচ্ছেন। সুস্মিতা দে স্টার জলসায় কথা ধারাবাহিকে প্রধান নায়িকা কথার চরিত্রে অভিনয় করছেন এই সুন্দরী অভিনেত্রী। যদিও এর আগে তিনি স্টার জলসা এবং জি বাংলা মিলিয়ে বেশ কয়েকটি সিরিয়াল দর্শকদের উপহার দিয়েছেন। স্টার জলসায় বৌমা একঘর পঞ্চমী, জি বাংলায় অপরাজিতা অপু ধারাবাহিকে লিড রোলে অভিনয় করতে দেখা গেছে তাকে। স্মিতা দে বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন অনির্বাণ রায়ের সঙ্গে, তবে সম্প্রতি তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। টলিপাড়ায় গুঞ্জন শোনা যায় বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন কথা ধারাবাহিকের নায়ক সাহেব ভট্টাচার্যের সঙ্গে। অস্মিতা চক্রবর্তী জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রিয়াঞ্জলি ওরফে প্রিয়ার চরিত্রে অভিনয় করছেন অস্মিতা চক্রবর্তী। এর আগে তিনি জি বাংলায় খেলনাবাড়ি এবং স্টার জলসায় ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী অস্মিতা চক্রবর্তী বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা পারব্ধি সিংয়ের সঙ্গে। পারব্ধি সিং এই মুহূর্তে স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্যর ভাই জয়ের চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও ভাগ্যলক্ষ্মী এবং শ্রীকৃষ্ণ ভক্ত মীরা ধারাবাহিকে অভিনয় করেছেন প্রারব্ধি সিং।
প্রিয়াঙ্কা মিত্র। জি বাংলায় অষ্টমী, স্টার জলসায় জল থই থই ভালোবাসা ধারাবাহিকে অভিনয় করেছেন প্রিয়াঙ্কা মিত্র। বাস্তবে এই সুন্দরী অভিনেত্রী প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন জনপ্রিয় ধারাবাহিক অভিনেতা শুভ্রজিৎ সাহার সঙ্গে। শুভ্রজিৎ সাহা কালার্স বাংলায় কনস্টেবল মঞ্জু ধারাবাহিকে লিড রোলে অভিনয় করছেন। এছাড়াও নয়নতারা, রাখি বন্ধন, করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। শার্লি মোদক। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকিতে খলনায়িকা শালিনীর চরিত্রে অভিনয় করছেন এই সুন্দরী অভিনেত্রী। যদিও এর আগে তিনি স্টার জলসায় ভাগ্যলক্ষ্মী এবং জি বাংলায় লক্ষ্মী কাকিমা সুপারস্টার ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী শার্লি মোদক বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন মৃত্যুঞ্জয় নীল ভট্টাচার্যর সঙ্গে। ছবিতে আপনারা তাকে তার প্রেমিকের সঙ্গে দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা, সিরিয়ালের এই সমস্ত জনপ্রিয় অভিনেত্রীদের বাস্তবে জুটির মধ্যে কোন জুটি আপনাদের সবথেকে বেশি পছন্দের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।